আমাদের দেশে বিভিন্ন বিষয়ের উপর অনেক সম্মানিত বিশেষজ্ঞগণ রয়েছেন, কিন্তু আজকে আনন্দমেলায় আমরা একজন ব্যতিক্রমধর্মী বিশেষজ্ঞের সাথে আলাপ করব। আপনি কোন তালে বিশ্বাসী? দাদরা, কাহারবা না ত্রিতাল? আমি হরতালে বিশ্বাসী, কারণ এই তালের লয়ে প্রলয় আছে, সুরে অসুরে শক্তি আছে, আর ছন্দে দ্বন্দ্ব আছে। বুঝতে পেরেছি। আচ্ছা, এবার বলুন তো, আপনি হিউমারে বিশ্বাসী না রিউমারে বিশ্বাসী? সুরমারে বিশ্বাসী। কেন জানেন? হিউমারে বিশ্বাসী হলে এখানকার স্যারেরা ভাঁড় উপাধি দেবে, আর যদি রিউমারে বিশ্বাসী হই, এমন রিউমারই ছড়াবে, দেখা গেল আপনাকে এসেই বলতেছে আপনি মরে গেছেন, কিন্তু আপনি মরেন নাই। আর সুরমারে বিশ্বাসী এই জন্যই ইহা আপনার আশেপাশেই ঘটছে। যেমন গাড়ি, এইটাই আমাদের প্রধান শত্রু হইয়া দাঁড়াইছে। আরে গাড়ি আমাদের এত উপকার করছে, গাড়ি ছাড়া চলাই প্রায় অসম্ভব, অথচ আপনি বলছেন যে গাড়ি একটা শত্রুর মতো জিনিস। <laughs> কারণ বুঝলেন না, যার যত রাগ ওই গাড়ির উপরে। দুই পার্টির মিছিল যাইতেছে, আটকা ঢেলা ঢেলি, তারপর বাং গাড়ি, <laughs> তারপরে অফিসের ইনক্রিমেন্ট বন্ধ হইছে, কিছু না, বাং গাড়ি, বেতন কমাই দিছে, বাং গাড়ি, নির্বাচন করবেন, হাইরা গেছেন, রাগ হইছে, বাং গাড়ি, নির্বাচনে জিতছেন, আনন্দ করবেন, কি করবেন, বাং গাড়ি, দুই পার্টিতে ফুটবল খেলা শুরু হইছে, আনন্দ করবেন, সামনেই গাড়ি, ভাং গাড়ি, টেলিভিশনের অনুষ্ঠান মজা হয় না, কি করবেন, ভাং গাড়ি। কার গাড়ি কেডা ভাঙে।